কেশপুরের মানুষ আরও একটা স্বীকৃতি আদায় করেছে, সেটা হলো রক্তহীন সন্ত্রাসহীন কেশপুর। শুক্রবার কেশপুর নির্বাচন পরবর্তী সভায় বক্তব্য রাখতে গিয়ে এমনটাই মন্তব্য করলেন পঞ্চায়েত মন্ত্রী তথা কেশপুরের বিধায়ক শিউলি সাহা। এদিন কেশপুরের শহীদ ক্ষুদিরাম স্মৃতি সদনে আয়োজিত সভায় উপস্থিত হয়ে শিউলি সাহা বলেন, নির্বাচন পরবর্তী সময়েও কেশপুরের কোনো পরিবারকে ঘরছাড়া হতে হয়নি, কারো পুকুরে বিষ দেওয়া হয়নি, যার সম্পূর্ণ কৃতিত্ব কেশপুরবাসীর। কিন্তু আমাদের বিরোধী দলনেতা তন্ময় ঘোষ সহ কয়েকজনকে রাজ্যপালের কাছে নিয়ে গেছে দেখাতে যে তারা নাকি ঘরছাড়া।
2026, তারপরেও আরো 40-50 বছর তৃণমূল কংগ্রেস কেশপুরে থাকবে, ছিল, আছে, এটাকে স্থির করতে হবে। আর একটা স্বীকৃতি আমরা আদায় করেছি, যে স্বীকৃতি অনেকে বললেন, রক্তহীন, সন্ত্রাসহীন, কোন পরিবারকে ঘরছাড়া হতে হয়নি, কারোর মাথা ভেঙে দেওয়া হয়নি, কারোর পুকুরে বিষ দেওয়া হয়নি, সেই কেশপুর রচনা করতে পেরেছেন। এর ফুল ক্রেডিট আপনাদের, আপনাদের, আপনাদের। আপনারাই আছেন বলে কেশপুর শিরোনাম হয় না, আপনারাই আছেন বলে কেশপুরে শান্তি বিরাজ করে, আপনারাই আছেন বলে 61,000 বিজেপি যারা ভোট দিয়েছেন তারা শান্তিতে কেশপুরে নিদ্রা যাপন করতে পারছেন। আর আমাদের বিরোধী দলনেতা তিনি কয়েকজনকে নিয়ে গেছেন রাজ্যপালের কাছে, তন্ময় ঘোষ তাকে নিয়ে গেছে দেখাতে, সে নাকি ঘর ছাড়া। আমি দেখলাম আসলে না, জাতির যাদের ঠিক থাকে না, ধর্মের যাদের ঠিক থাকে না, তাদের বলা আর না বলা দুটোই ঠিক। মানে আমি জানি না তিনি নাকি ঘর ছাড়া, তাকে নিয়ে সঙ্গে করে আমার দাদা নিয়ে গেছেন। আমাদের দাদা ছিলেন বিরোধী দলনেতা, বলছে কেশপুরের ঘর ছাড়া মানুষ আছে। আমি গেছিলাম খেজুরিতে, মুখোশটা খুলে দিয়ে এসেছি। আমি আপনাদের বলি, কেশপুর নিয়ে কোর্ট হয়েছে, কেশপুর নিয়ে হাইকোর্ট করেছেন, যিনি কেশপুরকে পাকিস্তান বলেছেন হিরণময় চ্যাটার্জি, ভুলে যাবেন না, কেশপুরের মানুষ ভুলে যায় না। আপনাকে যোগ্য জবাব দিয়েছে, আগামী দিন দিয়েছে, দেবেও। আপনি একজন জনপ্রতিনিধি, আপনি না খড়গপুরের বিধায়ক, আপনি না একজন কাউন্সিলর, আপনি না জনপ্রতিনিধি হওয়ার পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার জন্য আপনি না কন্টেস্ট করেছিলেন? আমার কেশপুরের এই সুন্দর মানুষগুলোকে, আমার মুসলিম প্রাণ মানুষগুলোকে আপনি কি বললেন? শুধু কি মুখবাসনে আমার শুধু মুসলিম ভাইরা বাস করে, আমার কি সেখানে হিন্দু বুথ নেই? আপনি দাঁড়িয়ে বলে গেলেন এটা পাকিস্তান বানিয়ে দিয়েছে। আপনি ওয়েট করুন, আপনাকে আমি বলে দিলাম, বিধায়ক হিসাবে বিধানসভায় যেমন আপনাকে প্রশ্ন করব, উত্তর আপনি দিতে বাধ্য হবেন, তেমনি কেশপুরের মানুষও উত্তর দেওয়ার জন্য তৈরি আছে। কেশপুরের মানুষকে ধর্ম দিয়ে বিচার করবেন না।